কে কে কুড়কুড়ে খাবি চলে আয়।
ওয়াও, কুরকুরে খাই খাই। Very yummy tasty.
Wow, Kurkure খাই খাই খাই। ভেরি আমি টেস্টি। এই সাইনাজ, এই নে কোপ্তাগুলো খেয়ে নে তো।
কি হয়েছে? ঠিক আছে।
আরে আমি খাবো না, আমি খেয়েছি, তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
ঠিক আছে।
আরে আমি খাবো না বলছি, তুই খেয়ে নে।
আরে ঠিক আছে বাবা।
আরে আমি খেয়েছি অনেকগুলো, তুই খেয়ে নে।
আরে আমাকে কি সসটাও লাগাতে দেবে না?
হ্যাঁ
হ্যাঁ নয় হ্যাঁ।
এই সাইনাজ, এই নে, তোর জন্য কত বড় দেখ রেড ভেলভেট কেক এনেছি, খেয়ে নে, খেয়ে নে। হ্যাঁ পুরো ভর্তি আছে।
হ্যাঁ এটা তো খালি, এটা তো কিছুই নেই। তুমি আমাকে টাকা দেয়।
আরে চুপ কর, চুপ কর, চুপ কর, তোর জন্য আছে। আমি দেখছিলাম তুই কি বলিস। এই দেখ রেড ভেলভেট।
Wow, red velvet. Yeah, yeah.
কি রে খুশি?
খুব খুশি। কোথায় গেল? কোথায় গেল?
এই সাইনাজ দাঁড়া দাঁড়া, আরে কি খুঁজছিস?
কোথায় গেল? আরে তুমি চুপ করো তো। কোথায় গেল?
আরে কি খুঁজছিস বল?
কোথায় গেল? কোথায় গেল? আরে আমার কুরকুরিটা খুঁজে পাচ্ছি না, তাই খুঁজছি।
তুই কুড়কুড়ে খুঁজে পাচ্ছিস না?
না।
আরে এটা কি তোর মুখের ভিতরে?
হ্যাঁ তো মা, ভুলেই গেছি।
কিচ্ছু জানিস না, মুখে রেখে দে, আমার কুড়কুড়িটা খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কোথায় গেল? দাঁড়া তোকে মজা দেখাচ্ছি। সাইনাজ এই দেখ মিশো থেকে তোর জন্য কি এসেছে, খুলে দেখ, খুলে দেখ।
কি কি মা এটা? ঠিক আছে।
কি
ওয়াও, এটা তোমার জুতো।
দেখ, তুই বলিস না যে শীতে আমাকে ঠান্ডা লাগে মেঝেই চললে ঘরের ভিতরে, তাই জন্য অর্ডার দিয়েছিলাম, এক্ষুনি এলো।
হ্যাঁ
পরে দেখ হয়েছে, তাহলে খুশি?
হ্যাঁ, খুব খুশি। ইয়ে ইয়ে।
দেখো বন্ধুরা জুতোটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই সাইনাজ তুই কি খাচ্ছিস?
লেজ খাচ্ছি, লেজ।
কি খাচ্ছিস?
আরে লেজ খাচ্ছি, লেজ।
কি লেজ? কই দেখি দেখি দেখি। এ মা, এটা লেজ।
না এটা লেজ।
আরে না, এটা লেজ।
ও লেজ, ঠিক আছে।
হ্যাঁ।
দুটো চিপস ছিল, কোথায় গেল? কোথায় গেল?
এই সাইনাজ কি খুঁজছিস?
আরে আরে তুমি চুপ করো তো।
আরে কি হলো বল?
কোথায় গেল?
আবার কোথায় গেল কোথায় গেল খুঁজছে, কি হলো বল আমাকে।
আরে আমার চিপস দুটো হারিয়ে গেছে, তাই খুঁজছি।
চিপস হারিয়ে গেছে?
হ্যাঁ।
এই দুটো কি কানে দুল করে রেখেছিস?
ও হ্যাঁ তো মা, ভুলে গেছি।
এগুলো কি? যত সব কানে রেখে আমার চিপস হারিয়ে গেছে, কোথায় গেল কোথায় গেল করছে, যেখান থেকে।
এই সাইনাজ, এই নে ডিমটা খেয়ে নে।
কি? হ্যাঁ, তুমি ক্লের ডিম বানিয়ে এনে বলছো যে ডিমটা খেয়ে নে, আমি খাবো না, তুমিই খাও।
আরে ক্লের ডিম না, এটা আসল ডিম, এই দেখ, এই দেখ।
না, ওটা আসল ডিম না।
আরে হ্যাঁ, এটা আসল ডিম, দেখ, এটা দেশি মুরগির ডিম, এই দেখ, এই দেখ। কি রে, খেয়ে দেখ।
ও হ্যাঁ তো মা।
কি রে, কীরকম?
খুব টেস্টি।
না না, তুই দে দে, এটা আমি খাবো। ক্লের ডিম যত সব।